এত সুন্দর একটা সোফা সেট, এটার নাম হচ্ছে কুইন ভিক্টোরিয়া সোফা সেট।
আবার দেখুন সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে, এটা কি দিয়ে তৈরি?
অনেক সুন্দর নকশা করা আছে। এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে আছে এবং পুরোটা যত যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই ডোকো কালারের মধ্যে, পার্ল ডোকো কালারের মধ্যে, রাইট?
পার্ল ডোকো, মানে যেগুলা গাড়িতে ইউজ হয়,
ইয়াস। এবং আমি বলবো যে সোফাটা এত সফট, আপনারা এসে যদি বসে দেখেন আপনারা বুঝতে পারবেন অনেক সফট হবে, সুপার সফট ফোম দিয়ে তৈরি করা।
মানে সুপার সফট ফোম দিয়ে তৈরি করা। আর সেক্ষেত্রে ফেব্রিকগুলো কি টাইপের?
ফেব্রিকটা হচ্ছে ওয়েভার ফেব্রিকের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কুশনটা কত স্মুথ, দেখেন
আর এই যে দেখুন মানে ফেব্রিক্সটাও কিন্তু খুবই সুন্দর, মানে কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে।
খুবই কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটা কালার কন্ট্রাস্ট।
তো এটা হচ্ছে 2-2-1 ফরমেশনের সোফা।
ইয়াস,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এই সোফার সম্পূর্ণ প্যাকেজের প্রাইসটা কত আপু?
প্যাকেজের প্রাইসটা হচ্ছে 2,28,000 টাকা এবং সাথে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আপু এটার সাথে কি গ্যারান্টি দিয়ে দেন এমনিতে?
এটা কিন্তু আপনারা দেখেন এই যে কাঠটা আছে, কাঠের উপর হচ্ছে 30 বছরের গ্যারান্টি পাবেন আপনারা, গুনে খাওয়ার গ্যারান্টি, রাইট?
মানে গুনে খাওয়া গ্যারান্টি এটা। ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আসলে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু চলে আসতে পারেন তাদের এই ঠিকানাতে, তাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
জি অবশ্যই। এবং আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা খুবই ইজি একটা লোকেশন, উত্তরা 12-13-র মোড়ে এবং হচ্ছে রেডি কেয়ার হসপিটালের অপোজিটে।